এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। আজ 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। 1971 সালের এই দিনে বাঙালি মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জন করে বাংলাদেশ নামে স্বাধীন একটি ভূখণ্ড। আমরা অনেক সময় পশ্চিম পাকিস্তানের হাতে অন্যায়, অত্যাচার, জুলুম, ব্যভিচার, নির্যাতনে শিকার হয়েছি। আমরা দেখেছি 52-এর ভাষা আন্দোলন, দেখেছি 69-এর গণঅভ্যুত্থান, দেখেছি 71-এর মুক্তিযুদ্ধ, দেখেছি 24-এর জুলাই বিপ্লব। রক্ত দিয়ে কিনা এদেশ, আজ আমার ভাইয়ের বুকে গুলি, এ কেমন বিচার? প্রশ্নটা ছেড়ে দিলাম জনতার কাছে। কেনই বা থাকবে আমার দেশে বৈষম্য, কেনই বা হবে অস্থিতিশীল পরিবেশ? আমরা ওই সোনার বাংলা চাই না, আমরা সেই সোনার বাংলা চাই যে সোনার বাংলায় সাধারণ মানুষের কষ্ট থাকবে না, যে সোনার বাংলায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থাকবে না, যে সোনার বাংলায় দেশ থেকে বিদেশে কোটি টাকা পাচার হবে না। আমরা সেই সোনার বাংলা চাই। আমরা প্রত্যেকে স্বাধীনভাবে বাঁচতে চাই।
একটি বাংলাদেশ প্রতিটি প্রাণ।
স্বাধীনতা আসুক, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার। একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময় তুমি আমার অহংকার।